ব্লু কালার কিন্তু অনেকেরই ফেভারিট। তো চলুন আজকে দেখে নেওয়া যাক, পুরো ব্লু নিয়ে আমরা হাজির হয়ে গেছি তোমাদের জন্য। অসম্ভব সুন্দর সুন্দর প্রত্যেকটা কিন্তু ব্লু কালার রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কার কোন ব্লু কালারটা ফেভারিট। প্রত্যেকটা কিন্তু ব্লু ডিফারেন্ট রয়েছে, প্রচুর কালার রয়েছে আজকে ব্লু। যেমন দেখুন এই দুটো রয়েছে, এটা রয়েছে নীল ব্লু, এটা রয়েছে ডার্ক, আর এটা রয়েছে নীল ব্লু লাইট। তো এরকম ভাবে প্রত্যেকটা ডিফারেন্ট কালার রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে রয়েছে এরকম সুন্দর কিন্তু ডার্ক নীল ব্লু, জাস্ট কালারটা দেখুন অসম্ভব সুন্দর কালার। তার সাথে ফুল বডিতে এরকম সুন্দর গোল্ডেনের ছোট্ট ছোট্ট বুটিকের কাজ রয়েছে। তার সাথে এটা রয়েছে আপার পার আর লোয়ার পার দুটোই পিঙ্ক কালার কিন্তু, এবং এটা রয়েছে ফুল আঁচল ভীষণ সুন্দর গোল্ডেন আর পিঙ্কের মিক্স আপে। এটা রয়েছে পুরো পার্পল ব্লু, তার সাথে এরকম সুন্দর এক কালারের পার, এবং পার যেই কালার আঁচলও কিন্তু সেরকম সেম কালার পেয়ে যাবেন, ফুল বডিতে কাজ। তারপরেই রয়েছে তুতে কালার, সুন্দর কালার। তারপরেই রয়েছে সেকেন্ড কালার রয়েছে ডার্ক ব্লু, ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, কোয়ালিটিতে জাস্ট দেখুন পুরো একদম সফটের উপর রয়েছে, ভীষণ সুন্দর সফট কোয়ালিটি। নেক্সট রয়েছে পুরো স্কিন কালারের ভীষণ আনকমন কালার এবং খুব সুন্দর কালার। তারপরে রয়েছে একদম ডার্ক ব্লু, এর কিন্তু ডিজাইনটা আলাদা রয়েছে। তো কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঠিকানা রয়েছে তমলুক, ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে THE PRIYAGOPAL and sons. এবং কারোর যদি কোনো আরো ফুল ডিটেলস জানার থাকে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার 9679985371, এই নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের শপে অবশ্যই আসবেন।